এই গরমে গাছেদের ভালো রাখবার জন্য কি দেওয়া দরকার সে কথা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন। তাহলে উত্তরে বলি, এই গরমে গাছেদের ভালো রাখবার জন্য অন্তত মাসে দুবার করে যদি সর্ষের খোল পচা জল আপনারা গাছেদের দিতে পারেন তাহলে সেটা খুবই উপকারী হবে। বাজার থেকে একটু সর্ষের খোল নিয়ে অনেকখানি জল দিয়ে সেটাকে ঢাকনা দিয়ে আপনারা আটকে রাখবেন। মাঝে অবশ্য জলটা খুলে একটুখানি নাড়িয়ে দিতে পারেন। আপনারা দেখতেই পাবেন যে 6 দিন পরে একটা ভয়ঙ্কর গন্ধ এটা দিয়ে বেরোচ্ছে। তাহলেই বুঝবেন যে আপনার সার একদম রেডি হয়ে গেছে। এই প্রসঙ্গে বলি, এটা কিন্তু একদম ডিরেক্ট ব্যবহার করবেন না, অনেকটা জলের সঙ্গে মিশিয়ে নিয়ে তবেই গাছে দেবেন। আর হ্যাঁ, সার দেওয়ার আগে মাটি খুঁড়বেন না, সারটা দেওয়ার পরে দুদিন পরে মাটিগুলো খুঁচিয়ে দেবেন। এটার কারণটা আমি অন্য আর একদিন আপনাদেরকে বলবো। মাঝে দুদিন বৃষ্টি হওয়ার জন্য দেখলাম টবের মাটিতে বেশ কিছু আগাছা হয়েছে, কিন্তু এখনই সেগুলোকে পরিষ্কার করলাম না, কারণ আগেই বলেছি যে সার দেওয়ার আগে আপনারা কিন্তু মাটি খোঁচাবেন না, সার দেওয়ার পরে খোঁচাবেন। চলুন তাহলে আমি সব গাছে এটা দিতে থাকি, আর আপনারা ততক্ষণে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন।